জুয়েল ভাই, আপনার দর্শকদের জন্য এবার একটা অফার রাখছি আমি রমজান উপলক্ষে।
কি ধরনের অফার?
১,২৫,০০০ টাকা থেকে গাভী দিব রমজান উপলক্ষে, বিশেষ একদম অফার।
রমজান উপলক্ষে বিশেষ অফার। দুধ কেমন হবে? 1 লাখ
ইনশাল্লাহ 10 লিটার গ্যারান্টি থাকবে।
10 লিটার গ্যারান্টি
হ্যাঁ, 10 লিটার গ্যারান্টি থাকবে। ১,২৫,০০০ টাকায় আপনার কোলে মেয়ে বাচ্চা, দাঁতে দুইটা, প্রথম বিয়ান।
এরকম?
জি
চলেন তাহলে একটু দেখাই।
চলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি শেফালি dairy farm এ, আর এটার অবস্থান হচ্ছে নাটোর জেলার নাটোর সদর হরিশপুর ঘোষপাড়াতে। তো আপনারা জানেন যে এখানে আমির হামজা ভাই মিডিয়াম দামের গাভীগুলো আপনাদেরকে বেশি দিয়ে থাকেন। তো এবার উনি যেটা বললেন যে যারা কম টাকার মধ্যে গাভী নিতে চায় তাদের জন্য রমজান উপলক্ষে বিশেষ অফার ১,২৫,০০০ টাকায় 10 কেজি দুধের গাভী একদম গ্যারান্টি সহ দিবেন। আরও এরকম বড় সাইজের আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার নতুন নতুন আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই জান, আমার প্রতি সপ্তাহ নতুন কালেকশন।
আচ্ছা, কয়টা আছে এবার?
ইনশাল্লাহ আজকে দেখাবো 9 থেকে 10টার মতো।
9 থেকে 10টা।
9 থেকে 10টা।
আচ্ছা, এখানে আছে কয়টা?
এখন প্রচুর চাহিদা ভাই, গাভীর প্রচুর চাহিদা, সামনে রমজান মাস তো প্রচুর পরিমাণে চাহিদা।
আচ্ছা, এবার কেমন দামে দেবেন?
ইনশাল্লাহ ১,২৫,০০০ থেকে শুরু।
1,25,000।
জি, ১,২৫,০০০ টাকায় এবং দুই দাঁতের কোলে মেয়ে বাচ্চা, 10 লিটার দুধ।
1,25,000 টাকায় গাবি, বকনা বাচ্চা সব।
হ্যাঁ, 10 লিটার দুধ একদম গ্যারান্টি সহ, একদম গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, এটা মানে যারা গ্যারান্টি সহ, কি ধরনের গ্যারান্টি দিবেন?
আপনি হচ্ছে ওর বাসায় যদি না হয় আমাকে খালি আমারটা দিয়ে দিবেন, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে কথা বাড়াবো না, আজকে শুধু গাবি দেখাবো, যেহেতু কম দামে দিবেন।
ইনশাল্লাহ। চলো,
ঠিক আছে ভাই, শুরুতে একটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
Pure Holstein Friesian.
জি, এটা দুই দাঁত।
কয় দাঁতের? 2 দাঁত।
জি,
মাশাআল্লাহ, উলান পালান তো বেশ শান্তশিষ্ট দেখা যাচ্ছে না।
একদম শান্তশিষ্ট, প্রথম বিয়ানের গাভী।
কি বাচ্চার সাথে?
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, আজকে 2 দিন হচ্ছে বাচ্চা দিচ্ছে, মাত্র 2 দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? মাত্র 2 দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকে এখন মোটামুটি সারাদিনে 14-15 লিটার দুধ আসছে, তবে ইনশাল্লাহ 22-23 লিটার দুধ থাকবে গ্যারান্টি।
14, 15, 22, 23, একদম গ্যারান্টি সহ।
22-23 লিটার একদম গ্যারান্টি সহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম একদম ২,৬৫,০০০ টাকা।
2,65,000 একদম।
জি, একদম।
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা সিরিয়াল নাম্বার 2, এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, ভালোবাসার ডাক নাম রানী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান রানী না?
জি,
আচ্ছা, বাচ্চা আছে?
না বাচ্চা দেয়
কত মাসের গাব?
এখনো, বাচ্চা দিতে মোটামুটি 2 সপ্তাহের উপরে বাকি আছে,
আচ্ছা আচ্ছা, ইয়াটা ছাড়ে নাই ওইভাবে না, ছাড়তে শুরু করছে না।
কেবল ছাড়তিছে, উলান পালানটা ছাড়। খুবই জাতমান কোয়ালিটির একটা গাভী, দাঁতে দুইটা, প্রথম বিয়ান।
এটা মাত্র নতুন গাবি।
হ্যাঁ, প্রথম বিয়ান।
তো এটা থেকে কেমন আশা করেন?
এটা থেকে ইনশাল্লাহ 20 প্লাস থাকবে দুধ, প্লাস।
20 প্লাস।
মাশাআল্লাহ। কেমন দাম চাবেন এটা?
এটার দাম একদম 2,25,000 টাকা, কোনো দাম দর করা যাবে না।
2,25,000 একদম। এটা দর্শকদের জন্য একটু সুবিধা, দামাদামি করার দরকার নেই।
আমি খুব সীমিত লাভে গাভী বিক্রি করি, যারা বাজার জানে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, সীমিত দামে, সীমিত লাভে।
আমি খুবই সীমিত লাভ করে গাভী বিক্রি করার চেষ্টা করি, আর এক দামে গাভী বিক্রি করি। আমার গাভীগুলোর জাতমান, কোয়ালিটি এবং দাম নিয়ে আমার গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন না ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, ভালোবাসার ডাক নাম রানী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁত?
এটা দাঁতে দুইটা।
দুইটা, নতুন নতুন গাভী।
হ্যাঁ, আমার সব নতুন ইয়াং গাভী বেশি। এই গাভীটা হচ্ছে একটা বিশাল বড় খামারে ছিল, কানে ট্যাগ পরানো ছিল, ট্যাগটা আমি খুলে ফেলছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বাচ্চা দিছে না দিবে?
না, বাচ্চা দিবে, এখনো 3 সপ্তাহ বাকি আছে বাচ্চা দিতে।
গাব মানে পরিবহন করার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, 3 সপ্তাহ বাকি আছে এখনো।
তো এটা থেকে কেমন আশা করেন?
এটা থেকে ইনশাল্লাহ 20 প্লাস থাকবে।
20 প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটা একদম 2,20,000 টাকা একদম।
2,20,000 একদম। আচ্ছা আচ্ছা, রমজান উপলক্ষে বিশেষ ছাড়।
এই দেখেন তলা বাটটা দেখেন কত সুন্দর, বাটগুলো কত বড় বড়, চারটা বাট চারটা জায়গায়।
হুম হুম, ঠিক আছে, খুব সুন্দর।
জাত গাভীগুলো কখনো আসলে দুধে মার যায়।
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত, একদম নতুন গাভী সবগুলাই দেখা যাচ্ছে।
নতুন গাভী সবগুলো।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিছে ভাই, এটা কোলে হচ্ছে মেয়ে বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চার সাথে? মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা না বাচ্চা।
কেমন দুধ টানতেছেন?
এটা থেকে মোটামুটি 18-19 লিটার দুধ চলে আসছে।
18-19। কেমন দাম চাবেন এটা?
এটার দাম একদম 2,50,000
2,50,000 একদম।
একদম
আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হচ্ছে 6 দাঁত হয়েছে।
কয় দাঁতের এটা? 6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিছে, এটা ব্রাহ্মা ক্রস বাচ্চা হয়েছে এটা।
ও, লাল বাচ্চাটা, সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ, একদম ব্রাহ্মা ক্রস বাচ্চা, বাচ্চাটা দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা দেখছি।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে মোটামুটি 6 দিনে পড়ছে।
কতদিন হলো বাচ্চার বয়স? 6 দিন।
জি,
কেমন দুধ টানতেছেন?
এখন এটা 20 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস।
জি, 20 প্লাস দুধ থাকবে একদম গ্যারান্টি সহ।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ। কেমন দাম চাবেন এটা?
এটার দাম একদম 2,20,000 টাকা।
2,20,000 একদম 2,20,000।
জি, একদম 2,20,000।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও ফিজিয়ান জাতের একটা গাভী।
এটা ফিজিয়ান। কয় দাঁতের?
এটা 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
6 দাঁতের। দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে। কি বাচ্চার সাথে?
জি, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। দুধের ব্যান তো মোটামুটি দেখতেছি।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির একটা গাভী।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকেও মোটামুটি 20 প্লাস দুধ পাবে।
20 প্লাস।
রিসেন্টলি বাচ্চা দিছে তো সব গাভীগুলো।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দামও 2,20,000 টাকা।
এটার দামও 2,20,000। আলোচনার সুযোগ আছে?
আলোচনার কোনো সুযোগ নেই না।
সুযোগ নাই?
আচ্ছা আচ্ছা
এত বড় বড় গাভী ২,২০,০০০ টাকা আমি দিচ্ছি, অন্য জায়গায় দেখুক পায় কিনা, অফারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো অফারে দিচ্ছেন এবার।
জি,
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের। গাব আছে নাকি বাচ্চা আছে?
না, বাচ্চা দিছে কোলে, হ্যাঁ, কোলে মেয়ে বাচ্চা।
বাচ্চা দিছে, বকনা বাচ্চা না? কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকে মোটামুটি 13-14 লিটার দুধ আসছে।
13-14। কেমন দাম চাবেন এটা?
এটার দাম 1,80,000 টাকা একদম,
1,80,000 একদম।
একদম।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আমির হামজা ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান গাভী।
জি জি।
আচ্ছা, কয় দাঁতের?
এটা 2 দাঁত, নতুন গাভী সব।
2 দাঁতের, নতুন গাভী। সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে?
ওই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখা দেন, এই দেখেন বাচ্চা, সাদাটা, সাদা কালারটা, বাচ্চাটা খুব সুন্দর।
ষাঁড় বাচ্চা। সাদাটা খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে মোটামুটি 4 দিনে পড়ছে।
কতদিন বয়স বাচ্চার? 4 দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকে মোটামুটি আপনার 10-11 লিটার দুধ চলে আসছে।
10-11। কেমন দাম চাবেন এটা?
এটার দাম একদম 1,35,000।
একদম 1,35,000।
জি,
মাশাআল্লাহ,
দেখেন ওলান পালানটা কত সুন্দর এবং বাটের দূরত্ব গোটা।
সব দিক দিয়ে পারফেক্ট নাকি?
এই দেখেন ওলান পালানটা দেখেন কত সুন্দর। একটা 2 লাখ টাকার গাভীরও এত সুন্দর ওলান পালান হয় না, দেখেন।
আচ্ছা, 1,35,000 হলে এই গাভী নিতে পারবে।
জি জি, দেখছেন ওলান পালানটা কত সুন্দর।
ঠিক আছে, আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত, নতুন গাভী।
কয় দাঁতের? নতুন গাভী। সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, সাথে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
ওই লালটা বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা।
ঠিক আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 5 দিনে পড়ছে।
5 দিন। কেমন দুধ টানতেছেন?
এটা থেকে মোটামুটি 8-10 লিটার দুধ চলে আসে।
8-10। এটা কেমন দাম চাবেন?
এটা 1,25,000।
1,25,000।
জি।